গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলায় আমাদের টাইম কলের জল এসেছে বাইরে, টাইম কলে জল আনতে যাচ্ছে দুজনে। দেখো কিরকম ঠান্ডা পড়েছে প্রচুর, তা খালি গায়ে যাচ্ছিলো।
প্রচন্ড ঠান্ডা পড়েছে।
আমি বকে বকে দুজনকে বলে এগুলো পরে আর যায় যে এই দুটো ড্রাম সাইকেলে করে একসঙ্গে আনবে, তো দুজনেই যাচ্ছে জল আনতে।
হ্যাঁ,
হ্যাঁ, দেবা দেবী দুজনে যাবে জল আনতে, দুজনে যাবে যা বাজারে যেখানে যাবে দুজনে যাবে। ওই যে ওই বেরিয়েছে দেখো বন্ধুরা,
জল এনে তোমাদের সাথে গল্প করবো।
যাও। হ্যাঁ হ্যাঁ, এসে তোমরা গল্প করবো, আগে জলটা এনে নাও দেখো যদি।
জল চলে যাবে না হলে।
হ্যাঁ ঠিক আছে, যাও জলটা আনতে যেতে হবে সেই রাস্তার ওপরে। এই যে দেখো সেই যাচ্ছে, দেখো সাইকেলে করে আনবে, একটু দূর আছে তো কলটা। এই যে রাস্তার ওপরে যাবে, সেই যে রাস্তার ওপরে বলি আমাদের দোকান আছে, দোকানের সামনে যাবে। তাই এই আমাদের ধান মাঠের পাশ থেকে এই যে রাস্তা, আর যাচ্ছে জল আনতে। জল আনতে গেছিলো, জল পেয়ে গেছে, জল নিয়ে আবার ওই যে চলে আসছে। দেখো একজন সাইকেলে করে নিয়ে আসছে, একজন কাঁধে করে নিয়ে আসছে। দেখো জল।
কত জোরে জল পড়ছে, আরেকবার যাবো ঘর।
আর একবার যাবি?
হ্যাঁ,
ও যে জল নিয়ে আসছে। দেখো আমাদের একটু দূরে থেকে জলটা বয়ে নিয়ে আসতে হয় আমাদের।
খাওয়ার জায়গায় রান্নার জল দূরে থেকে বয়ে আনতে হয়।
এই যে কাঁধে করে জল নিয়ে আসছে দুজনে। এই এখন ওই জলটা ঢালবে, ঢেলে রেখে আবার যাবে দুজনে। অনেকটা করে জল নিয়ে আসে, তাহলে তিন চার দিন আর যেতে হয় না। এই যে ঢেলে রেখে দিয়ে আবার এক্ষুনি যাবি আনতে?
হ্যাঁ গো,
তা দুটো ড্রাম খালি হবে কি করে? ওই যে এই যে বড় ড্রামটা ঢেলে নেবে। এদিকে ঘুগনি হচ্ছে সকালবেলায়।
দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ তাড়াহুড়ো করছে, জলটা পড়ে যাচ্ছে, যাবে আর একবার। ওই জন্যে এই ড্যামটায় তিন ড্যামের মতো জল ধরে, তাই জন্য এই যে দু ড্যাম জল ঢালবে, ঢেলে আবার যাবে আনতে। ওই যে একজন তাড়াতাড়ি করে সাইকেলের জল খালি করছে, এই একজন জল ভরছে।
বন্ধুরা দুজনে সকালবেলা রোদ পড়ছে, বাড়ির ভিতরে একটুও রোদ নেই। এই
এই জন্যে দুজনে চেয়ার নিয়ে বসে রোদ্দুর পোয়াচ্ছি।
দুজনের ঠান্ডা লেগেছে, এই জন্য রোদ লাগা ভালো। শোনো, তোমার রোদ ভালো লাগছে? ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো বলো, অনেক ভালো লাগে।
তোমার কি হয়েছে? জ্বর। ও বাবা রে। আর এদিকে বাবা দেখো, সেই লাউ গাছগুলো বসিয়েছিলাম না, তোমরা দেখেছো আগের ভিডিওয়, সেই লাউ গাছগুলো ভালো করে যাতে এই ওপরে উঠতে পারে সেইভাবে ধরিয়ে দিচ্ছে। ও, দুটো গাছ একসঙ্গে দেবে বাবা?
হুম হুম, দুটো গাছ একসাথেই দেবো।
হ্যাঁ, একসঙ্গে উঠলেই হবে।
ওই ধারের গাছটা দেখ কি বেরিয়ে গেছে, শীষ না কি বলে,
কত সুন্দর। হ্যাঁ, এগুলোকে কি বলে মানে যাতে ধরে আগলে আগলে উঠতে পারে।
আকুশি।
আকুশি বাবা বলছে। হ্যাঁ, দুটো গাছ কত সুন্দর হয়েছে।
অমনি করে বেঁধে দিলে ও গায়ে জড়িয়ে চলে যাবে।
আর ছাগল ঘরের ভিতরে ইঁদুরে মাটি তুলেছিল, বাবা সেই মাটি, মা সেই মাটিগুলো এই গাছের গোড়ায় দিয়েছে।
মাঝখানে লম্বা করে ওটাকে চেঁড়া করো দড়িটা, দু টুকরো হোক, দু তিন টুকরো হবে বাঁধার জন্য।
দেখো কি সুন্দর। আর দেখো আগের আগের বছর না যে গরমের সময় একটা লাউ গাছ হয়েছিল, খুব সুন্দর।
ছোট করো, এক দু টুকরো করো
খুব সুন্দর লাউ গাছ হয়েছিল, সেই লাউ গাছ ওপরে তুলেছে, কিন্তু লাউ গাছে কোনো ফল হয়নি না মা?
একটুখানি করে বাঁধো। লাউ গাছগুলো আসলে সকালে গোড়ায় থেকে মাটি ফাটি ছিল না, গাছগুলো ভালো হয়নি, ওই জন্য দেখো ওটা আরেকটা দড়ি বের করে নেবে।
হ্যাঁ, আর এদিকে এক এই দুটো লাউ গাছ আর এদিকে একটা লাউ গাছ। এই লাউ গাছটা অত ভালো হয়নি, অত মানে পোকা ধরেছে বলে ওই জন্য ভালো হয়নি না কি হয়েছে, এই গাছটা অত ভালো হয়নি।
ওরও গোড়ায় মাটি ঠিক জুত মতো পড়েনি, ওই জন্য এবারে ঠিক হবে, এবারে হবে, জল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর হলেও ওইটা অত হবে না, ওখানে রাবিশ আছে অনেক।
অনেক ওখানটা রাবিশ আছে অনেক, আর এইখানটা বেশ ভালো গাছ হয়েছে।
এই গাছ দুটোই তো এখন কি লাউয়ের দাম, একটা করে লাউ তিরিশ টাকা চল্লিশ টাকা করে পিস।
হ্যাঁ
যদি গাছে যদি লাউ হয় খাওয়ার মতো, বিক্রি তো তুলে যাবে, খাওয়ার মতো হলে তো অনেক
তাই তো,
দুটো হয়। আর আমাদের সবসময় আগা গোড়ার জন্য জায়গা ছোটোর মধ্যে কিন্তু আমরা সব কিছু টুকটাক করে করে
আমরা গাছ বসাতে ভালোবাসি, টুকটাক গাছ বসাতে ভালোবাসি, ফলও হয়।
কিচেনের ওদিকে।
আর এক বছর তো এত শশা হয়েছে সে মানে খেয়ে পারা যায়নি, যে আসে সে দুটো একটা করে তুলে তুলে নিয়ে যেত না মা?